বাজারে এসছি, আর বাজারে খিচুড়ি হচ্ছে, আর ওখান থেকে আমাদেরকে তিলক করিয়ে দিল। Guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর যারা এখনও পর্যন্ত Trishna Tridha চ্যানেলটাকে জানো না, তারা অবশ্যই সার্চ করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে সকাল সকাল সব কাজকর্ম করে নিয়েছি। কীর্তন উপলক্ষে আমার বোনুরা আজকে আমাদের বাড়িতে আসবে। এখন মেজো বোনের কথা বলতে পারছি না, কিন্তু ছোটো বোনও শিওর আসবে। আর মেজো বোনও বলেছে আসবে, আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তা আমি যে সব কাজকর্ম করে নিয়েছি, আর একটু বসিয়েছি চা। সকালবেলা একটু চা খাবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। রান্না বান্না আছে, রুটি বানিয়েছিলাম কালকে রাত্রেবেলা, রুটি আছে। আর হচ্ছে ঘ্যাট করেছিলাম, পুঁইশাকের ঘ্যাট, আর হচ্ছে ভাত, সবই রয়ে গেছে ফ্রিজে। তাই একটু এখন চা খাবো, চা খেয়ে আর মেয়েদেরকে যদি রুটি খাই রুটি দেবো, নাহলে হরলিক্স খেলে হরলিক্স দেবো। চলো তাহলে চাটা দেখিয়ে দিই তোমাদেরকে। চলো দেখো চা বানাচ্ছি আমি একার মতোই করছি, কারণ ওরা চা খাবে না, ওরা হরলিক্স খাবে আর রুটি খাবে। চলো চাটা ঢেলে নিই। এই যে বন্ধুরা, সকালবেলা আমার মেয়ে তিলক কেটেছে, তাই এখানকার মাসিরা বলছে মাম্মাম আমাদেরকেও তিলক কেটে দাও। অ্যাকচুয়ালি কি বলো তো বন্ধুরা, মামাম তো সব দিনই তিলক কাটে, তা ওর তিলক কাটাটা খুব সুন্দর পছন্দ হয়েছে মাসিদের। এই দেখো ও তিলক কেটেছে, মাসিদের পছন্দ হয়েছে, তাই মাসিরা বলছে তিলক কেটে দিতে যাও, কেটে দাও।
আজকে অতটা ভালো হয়নি।
আর এই দেখো কত কড়াইতে রান্না হচ্ছে। আমরা তো সকলেই দেখেছি আলিবাবা 40 চোরে আলিফ লাইলাতে মর্জিনা, তো হচ্ছে ডাকাত মেরেছিল 40টা কড়াইতে। এই দেখো কতগুলো কড়াইতে রান্না হচ্ছে। তো সকলে একবার বলো হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর এই যে কথায় আছে না, হরে কৃষ্ণ ভজন করলে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। তাই এখানে রান্না বান্না হচ্ছে, আর এখানে সবজি কাটা হচ্ছে। আর আমার মেয়ে যে সব মাসিদেরকে তিলক কেটে দিচ্ছে, দেখো। বলো হরে কৃষ্ণ।
আইসো নাকি শোনা বাকি আইয়ে বড়
সবাই উঠিয়ে দাঁড়ায় দাঁড়ায় তিলক নাও, যারা দেবে একটু উঠিয়ে দাঁড়ায় নাও।
বসে তিলক নিতে নাই। আমার মাইয়ে দেখো না ফটো তুলি।
এই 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 যা তোরা
দাঁড়া মা, দাদা আমি আসতেছি, আমি আসতেছি। দাও ফাঁকি, বাচ্চা খাও, সেই খাও, লেখাপড়ায় মন দিও, মা বাবার মুখ শান্তিতে রাখো।
ভালো সুন্দর একটা নাতি জামাই আছে। এখন তুলি না, লেখাপড়া শিখুক।
ও চাকরি করবে, হ্যাঁ, ও ডিফেন্সের জন্য ও এনসিসি করছে, এখনই যদি নাতি জামাইয়ের কথা বলো।
না রে না, তাই কর, বিয়ে টিয়ে পরে আগে কাজের কাজ কর।
চাকরি করবে, তারপরে সেই কাজ।
তাই তো বলছি, ও পড়াশোনা করছে চাকরি করার জন্য। আর কে নেবে? আর কেউ?
বিশাল
আমার মেয়ে একে একে সকলকেই তিলক পরিয়ে দিচ্ছে।
জলটা উঠে জল ডালি দিয়ে দিবে, দিয়ে দিবে, আবার তারা নামাই দিতে হবে। ভাত কি ইচ্ছায় খাই দেখবে না। সকালে তারপরে রাত্রে
কালকে তো দুঃখ জানাইছে, ওই জায়গা গেছে আসরে, ওরা তিলক দেয় না, পয়সা নিয়ে আসবি তারপর তিলক কেডা ওরে করবি।
এই এইটুকু মনে হয় কাঁচা জল রে, এই জলটুকু মনে হয় কাঁচা। না,
হ্যাঁ, তখন থেকেই পরে ও।
তখন বাড়ি এসে নিয়েছি।
এই যে এক বছর কতদিন হলো যেন তিলক পরে ও একা একা বাড়িতে।
তাহলে চিন্তা করো।
সে আগের বছরে কীর্তন থেকে স্টান কিনেছে, তখন থেকেই পড়া শুরু করেছে। মানে ওই কীর্তনের যেখানে মানে ইয়ে হয়, বাজারে পাঠ হয়, ওখানে আমার মেয়ে একদিনকে একজনকে বলেছিল তিলক পরিয়ে দিতে। তা আমার মেয়েকে বলে পয়সা নিয়ে আয়, তারপর পরিয়ে দেবো। স্কুল থেকে আসছে, পয়সা তো নেই ওর কাছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালামই। এই যে বাড়িতে সব চেয়ার টেবিল এখানে রেখে গেছে, এখানে আবার একটু পরে পাতবে উঠানে। আর আমি এই যে উঠানটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি, আর উপরে যে এখনো তাঁবু টানানো হয়নি। চলো, আর এই যে আমাদের নতুন ঘর এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, নিচে দিয়ে আবার ঠিক করতে হবে, তাই কীর্তনের জন্য আর ঠিক করা হয়নি, যেহেতু খাবার দাবার ঢোকাবে এখানে, চেয়ার টেবিল পাতবে, সবাই খাওয়া দাওয়া করবে, যার কারণে ঢোকানো হয়নি। এই দেখো মামার পাপা কালকে রাত্রেবেলা একটা লাইট লাগিয়ে দিয়েছে।
বেশ ভালো
হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। সবাইকে তিলক পরিয়ে দিল, এখন আমাকে তিলক পরিয়ে দিচ্ছে আবার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো। ছেলে নাই?
না, আমার দুটো মেয়ে।
দুটো মেয়ে? আর যা ঠাকুর দিছে তাই বাচ্চা থাক। দেখি তোর মাইয়া আমারে দিলে পড়াই দিলে কেমন দেখা যায় আমারে। ভালো তো।
তো কেমন লাগছে বন্ধুরা আমাকে তিলকটা পরে? আমার মেয়ে পরিয়ে দিল। এই যে বন্ধুরা, কীর্তনের প্রথম দিন আমরা দুজন স্বামী স্ত্রী ঠাকুর দর্শন করতে এলাম। আর বাজারে একটু দরকার আছে, কেনাকাটার আছে, তাই ভাবলাম ঠাকুরকে আগে প্রথমে দর্শন করি। দেখতেই পাচ্ছ অনেক মায়েরাও এখানে দর্শন করতে এসছে। চলো তোমার এই যে বাজারে এসছি, আর বাজারে কীর্তন হচ্ছে, আর ওখান থেকে আমাদেরকে তিলক পরিয়ে দিল। চলো বন্ধুরা, তোমাদেরকে একটু ঠাকুরটা সামনে থেকে দর্শন করিয়ে দিই। আমাদের রাধা গোবিন্দ, আমাদের বাজারে বাৎসরিক পুজো প্রত্যেক বছরই এখানে হয়। চলো দেখে নিই। সকলে একবার হাত তুলে বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই যে আসলাম একটু ফুচকার দোকানে ফুচকা খেতে, লুকিয়ে পড়ছে। চলো, এই যে সন্ধ্যাবেলা একটু চা করে নিলাম, এখন চা খাবো। তো চলো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি, এসে একটু চা করে নিয়েছি, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। কিছু কেনাকাটা করতে গেছিলাম বাজারে, একটু ফুচকা খেতে গেছিলাম, আইসক্রিম আর মাদার ডেয়ারির দুধ নিয়ে এলাম, আর সঙ্গে দুই মেয়ের জন্য দুটো আইসক্রিম, আর আমার কিছু কেনাকাটা ছিল বাজারে, সেগুলোই কিনে নিয়ে এসেছি। চলো পরে কথা বলছি। এই যে কীর্তনে প্রথম দিন খাওয়া দাওয়া করতে এলাম। এটা আমার খাবার, আর এখানে আমার মেয়ে খাচ্ছে, বড় মেয়ে, এখানে মাম্মামের পাপা আর ছোট মাম্মাম খাচ্ছে। বসেছি খেতে আমরা। দেখো দুটো লোক এই পাশে বসেছে পিছনে, এদিকে চেয়ার চলো তাহলে খেয়ে নিই, পরে কথা বলছি।
এই তুমি খাবে আর এখান থেকে দেখবে, নাহলে ওই ডাল লেগে যাবে।
এই যে বন্ধুরা, কীর্তন থেকে চলে এসেছি, আর ওখানে আজকে প্রথম দিন খাওয়া দাওয়া ছিল, ওখান থেকে খাওয়া দাওয়া করেও চলে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, আমার দুই বোনের এক বোনও আসেনি। তোমাদেরকে সকালে বলেছিলাম যে আজকে আমার বোনদের আসার কথা আছে, কিন্তু ওরা আজকে আসেনি, কালকে আসবে বলেছে। আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর ভীষণ আমি আনন্দে ছিলাম যে সোনা বাবুটা আজকে আসবে, ওকে একটু চটকাবো, কোলে নেবো, কিন্তু সেটা আর হলো না। তা যাই হোক, কালকে আসলে তোমাদেরকে দেখাবো। এর জন্য একটু মনটা খারাপ, ভালো লাগছে না। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে ওরা আসবে আসবে, কিন্তু রাত হয়ে গেল, তাও এলো না। যেহেতু রাত হয়ে গেছে আজকের জন্য আসেনি, হয়তো পরের দিন আসবে। তা চলো, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় দিয়ে দিচ্ছি। Tata, bye bye, good night, শুভরাত্রি।